সাহেব, আপনি আমাকে নাকি ডেকে পাঠিয়েছেন, কি কারণে জানতে পারি কি?
হ্যাঁ, তোকে খুন করার জন্য ডেকে পাঠিয়েছি। দাঁড়া বলছি, দাঁড়া।
ভোর হতেই সকালে দুখুদের গ্রামে খাজনা পরিশোধ করার জন্য বলা হয়ে থাকে।
কি গো শুনছো, খাজনা যে দিতে বলা হয়েছে?
হ্যাঁ গো, শুনলাম। কি করবো বলো, এখন যে হাতে কিছু নেই, কি দিব বলো তো? ঠিক আছে গিন্নি, সাবধানে থেকো অনেক।
এই বলেই দুখু বেরিয়ে পড়ে। তার হাতে কোনো খাজনা নেই, সে বেরিয়ে পড়ে।
সে তাড়াতাড়ি পা চালিয়ে যেতে থাকে।
কি রে, পুরো গ্রামে ঢোল পিটিয়ে দিয়েছিস তো খাজনার? হ্যাঁ সাহেব, ঢোল পিটিয়ে দেওয়া হয়েছে পুরো গ্রামে খাজনা দেওয়ার জন্য। দুখুর বাড়ি থেকে পাওয়া যাচ্ছে না।
সাহেব, আমার বাড়িতে খুবই অভাব, কি করব বলুন, আমাকে ক্ষমা করে দিন।
কোনো ক্ষমা নেই।
দুখুকে চিরজীবনের জন্য মেরে ফেলা হয়েছে এবং এরকমই আমাদের দেশেও হয়েছিল 1947 সালে 15ই আগস্টের আগে এই জিনিসগুলো দেখা গিয়েছিল। তোমরা এই ভিডিওতে দেখে কিছুটা হয়তো বুঝতে পারছো যে আমাদের দেশের জন্য কতটা কষ্ট করেছে 1947 সালের 15ই আগস্টের আগে এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা ভারতীয়দের সাথে অনেক খারাপ আচরণ করে গিয়েছে।